আপনি কি এটা বলেন তো আরে এটা হলো আমার ওই যে আমার তালাত তো বইলেন মাইয়া জামাই কি বল কি বলেন আমি কে কার জামাই জামাই এত পাগল বেশি বুঝে মেন্টাল বুঝছো আর কথা তুমি হইনো না কি বলতেছেন কে কইলাম না ওই আমার বোনের মাইয়া জামাই রিমিয়া সাবো তো

যদি কেউ ঢুকে দিত এখনকার দিনকাল সম্পর্ক তো ধারণা আছে দরজা খোলা রেখে কখন চুরি হয় তার কোনো গ্যারান্টি আছে আচ্ছা ঠিক আছে বসো কি করো তুমি ওই ব্যবসা বাণিজ্য করি ব্যবসা বাণিজ্য করো কিসের ব্যবসা পেঁয়াজের আরও আছে ও আচ্ছা ভালো আঙ্কেল একটা কথা বলতে চাইছিলাম বলো মানে আপনার মেয়ের আমি তো একসাথে লেখাপড়া করছিলাম আমার না ওকে বিয়ে করার খুব ইচ্ছা ছিল কিন্তু আপনি তো না জানায় বিয়ে দিয়ে ফেলছেন এক পরবশীর সাথে শুনে না খুব খারাপ লাগছে লাগলে বিশ পঞ্চাশ লাখ টাকা দিতাম আচ্ছা ওর জন্য একটু নাস্তা নিয়ে আয় আর আমার জন্য একটু করে নিয়ে আসিস যা বস আঙ্কেল বলছিলাম কি আমি না ওকে বিয়ে করতে চাই আপনি যদি জাদি থাকেন তাহলে আমি এখন টাকা আনাচ্ছি কি বল ছেলে তো দেখা যাইতেছে টাকা আছে আর তুমি কি একটা বিয়ে দিছো প্রবাসীর কাছে কয় টাকা বাড়ায় মাসে দুই লাখ টাকা দিয়ে কিছু হয় হ্যাঁ কত কম ওকে কি কম তোমার আসো এই ছেলের কাছে মেয়েরে বিয়ে দিম ওই জামাই তো ছাড়াইলাম পাগল হয়ে গেছো গা এই বেশি কথা কবে না আমার উপরে কয় দিলাম তোমার একটা মাইয়ারে এক জায়গায় বিয়ে দিছো ওটা ছাড়াই দিমু বিয়া দিছি আমার বুঝে আসে না সর বাবা জি কি তোমার কিন্তু আমারে অনেক পছন্দ হইছে আমার মাইয়া লাগে তুমি কিন্তু একদম পারফেক্ট জি তুমি একটা কাজ করো 10 কোটি জায়গা কিনা দিবা আর 50 লাখ টাকা দিবা তোমার মাইয়া রাখখনি বিয়া দিয়ে দেব আচ্ছা ঠিক আছে শান্তি এটা আমার কাছে কোনো বিষয় না আপনারা এখানে বসা আমি আচ্ছা দেখছো তোমার মতন কি বলো আমি হ্যাঁ একটা প্রবাসী গাছে বিয়ে দিয়ে দিচ্ছ প্রবাসের ভিতর থাকে আমার মেয়ে তো কোনো চাওয় পূরণ করতে পারে না হুদা আর এই ছায়াটা দেখছো কত সুন্দর স্মার্ট টাকাও আছে কি বলো তুমি এইসব ওই জামাই কি পর্যন্ত আমাদেরকে কম টাকা দিছে যা দিছে অনেক টাকা দিছে আমাদেরকে হ্যাঁ কে টাকা দিছে হ্যাঁ যা দিছে ওই যে বিয়া করে থেকে গেছে ওই বর খরচ লাগে নাই খাই নাই হ্যাঁ কাপড় চোপড় কিনে নাই বুঝলাম না একটা জিনিস ঘর সব চলে বিষয় আরে বাবা তোমার মায়ের কয় টাকা লাগে মাসে খাইতে জামাই তো প্রতি মাসে দুই তিন লাখ টাকা পাঠিয়ে দিচ্ছে একদম অতিরিক্ত কথা কইবা না কই দিলাম মায়ের আর লাগে বিয়ে দিমু বেশি কথা কইলে না তখন একে কইলাম না কি যুগ আসলো বাবা কে আসছে আম্মা হ্যাঁ 50 লাখ টাকা আছে কত এখানে 50 লাখ টাকা আছে তুমি তো অনেক ফাস্ট বাবা জি আম্মা আমি এখন ফাস্ট আমি তো দেখি শোনো একটা কাজ করো আমার মায়ের সাথে বিয়ে তোমার আজকেই দিব তোমার শ্বশুরে নিয়ে মানে হবো শ্বশুরে নিয়ে মার্কেটে যাও মার্কেট করে নিয়ে আসো আচ্ছা ঠিক আছে কই শুনছ কয় আইতেছি তাড়াতাড়ি আসো এক কাজ করো আলাদা মার্কেটে যাও মাইয়ার আজকে আলাদাই বিয়া দিয়ে দিমু আর সাথে কিনা কাটা করে আসো কি বলো তুমি সব কইছি না আমার উপরে কথা কইবা না খবরদার কইয়া দিলাম যা কইতে সে তাই শুনো যাও ঠিক আছে যাও জি আম্মা যাও আচ্ছা এতগুলি টাকা একটা বেশি কথা কয় এতগুলি টাকা আমার আস কই তুমি কই বেঁচে থাকো দোয়া করি তোমরা অনেক সুখী হও বস ব মা দুধবার নয় দুধ ভাত খাওয়াল

কি বলেন আম্মা আমি হোটেলে থাকবো আম্মা ওফানি আমি কেন হোটেলে থাকবো আমার শ্বশুর বাড়ি আছে আমার বাড়ি আছে আমি হোটেলে কেন থাকবো চুপ থাকা কি বল আম্মা আপনি কি সুস্থ আছেন হ্যাঁ গাড়ি দিতেছকি লেগে সমস্যা কি বুঝলাম না আম্মা আপনি আমার সাথে এইভাবে কেন আচরণ করতেছেন আমি এই জায়গায় নাbutanol কি আছে হ্যাঁ তুমি আসছ কেন এই বাসার ভিতরে আম্মা আমার বাড়িতে আমি আসব না বলেন তো এক কাজ করো তুমি রাত হোটেলে যাই থাকে আসো পরে সকালে বুঝমনি যাও বেরো কি হইছে এত চিল্লা চিল্লি করে রাতে বেলা বুঝতিছি না তো আব্বা আসসালামু আলাইকুম ভালো আছেন আব্বা আব্বা আমি আপনার জামাই আরে বান্দর পুত্র এত রাতে কি বলছ এই জায়গায় হোটেলে থাকতে পারলে না তুই আব্বা আমি হোটেলে থাকবো আমি বুঝলাম না আমি আসার পর থেকে মা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে মা বলতেছে আমি যেন হোটেলে থাকি আপনিও সেন কথা বলতেছেন আমি বুঝলাম না আপনারা কি গন্ডগোল টন্ডগোল আর খারাপ ব্যবহার এখানে কি আছে হ্যাঁ খারাপ ব্যবহার কি আছে এত রাত্রে কেউ কারো বাসা এসে নক করে কমন সেন্স আছে তোমার দিনের বেলা আইতে বলে না বেটা ফাজিল কোথাকা রাতের বেলা আইছো হোগা মারার জন্য ফাজিলে মা করতে আসে যে যা যাও হোটেলে যাও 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 হোটেলে গিয়ে থাক এ জাদি হোটেলে যা থাক যা কালকে সকালে আইস তারপরে বুঝব যা আমি একটা জিনিস বুঝলাম না আমার বাড়ি থেকে আমাকে লাত্তি মেরে বের করতেছেন কি কি কইছাস তোর বাড়ি হ্যাঁ অবশ্যই আমার বাড়ি তোর বাড়ি আইছে কি আইছে আহান যায় হোটেলে থাক সকাল আইস যা দূর আম্মা আমার বউ কোথায় বৃষ্টি এই তোর বউ নাই আর নানির বেদ বেরাইতে গেছে সকাল আইস ওদি এই রাত তিনটের সময় কি শুরু করছ তুমি যাও ভিতরে কে কথা কয় আমার না গলাটা ব্যথা করতেছে আমি কত কইতেছি আমি কি বলো আমি কথা কইতেছি আর কেউ নাই এখানে তুমি যাও তো প্রত্যেক দেশে ঝামেলা করনা ঘুম করতেছিস যা ধুর আব্বা ফোন তো আরে তোমার কি মাথা নষ্ট কেডা রেডা ভাই না আপনি কিডা রুমের ভিতরে ঢুকছেন কা যা ভাই এদিকে এসো শুনো আর বাইরে

আর মিয়া আমার বাড়িতে বাস করতেছো আবার আমাকে বলতেছো আমি কে আপনার বাড়ি মানে বুঝলাম না আমা এসব কি বলতেছে না শোনো শোনো যে ভাই ভাই আপনি কিটা বলেন তো আরে এটা হলো আমার ওই যে আমার তালাত তো বইলার মাইয়া জামাই কিবার আম্মা কি বলেন আমি কে কার জামাই জামাই এত পাগল বেশি বুঝে মেন্টাল বুঝছো আর কথা তুমি হইনো না কি বলতেছেন কে কইলাম না ওই আমার জামাই বেটার বউ আর দিতে হয় না এটা আরেক বেটার বৃষ্টি না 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 বৃষ্টি না কুসুম কুসুম পয়েন্ট

ব্যাংকের মতো তো লাভ-লাবই কেন করবে? আপনার বউ হলে আপনি নিয়ে যাবেন কোনো সমস্যা নাই। বৃষ্টি তিন পর্যন্ত গুনবো। ঘুমটা খুলো না হলে কিন্তু জায়গা মতো এই গোন্ডরাটা খুলে দেখাই দাও যে তুমি আমার বউ। না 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 কি কইতাছস? আরেকজনের সামনে তোমার বউ ঘুমটা খুলবো কে এটা কেমন কথা? এডি ভালো দেখে না। তুমি বেরো তোমার শোনার বাইরে কথা বলে আস বাবা আপনি সুপ্ত থাকেন তো। এই গোন্ডরা খল। খল বলছি। তুমি কি পাগল হয়ে গেছো বাবা? ভাই আমি দেখাই দিছি দাঁড়ান। এই কি করতাছস? এই দেখেন এটা আমার বউ দেখেন ভালো করে দেখেন আবার গেছে আপনি কখন আমার বউ মারতেছেন আমার মারতেছেন আমার সমস্যা দেখ ভাই এটা আমার বউ আপনার বউ মানে বুঝলাম না আমার বউ আপনার বউ মানে দুজনের বউ কেমন আমি তো এক আগে বিয়ে করছি কেন করলি কেন করলি এসব কেন করলি তুমি আমার ছোট মেয়ের মাত্রাছ আমি কি বল আমি কি যা বুঝাবেন আর আমি তাই বুঝবো আমি প্রবাসে থাকা লোক আপনার মতো মানুষ চড়ায় খাই কিসের জন্য আমি কাজ করলি হ্যাঁ কি করিনি তোর জন্য ফ্যামিলির জন্য কি করি নাই তোর জন্য কি করি নাই প্রবাসে থাকাকালীন সময় প্রতি মাসে ফোন দিয়া বলছস বাইশ ক্যাটে শূন্য লাগবে হীরা নাগপুর লাগবে আংটি লাগবে পাঠাও আমি কই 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 করে টাকা পয়সা পাঠাইছি জিনিসপত্র পাঠাইছি নিজের কথা একটাবারও ভাবি না আর এই যে আব্বা বাংলা সিনেমার আব্বা আপনি কি করতেন আপনি কি করতেন বাজারে একটা দোকান ছিল পুঁজি ছিল না দোকান যে চালাবেন পুঁজি ছিল না যখন আপনার মেয়েকে বিয়ে করলাম আমার হাতে ধরলেন পায়ে ধরলেন বললেন বাবা আমার দিকে একটু দেখো আপনাদের পরিবারের দুর্দিন দুঃসময় দেখে পাড়ি জমালাম প্রবাসের মাটিতে প্রবাসের মাটিতে এত পরিশ্রম করছি এত কষ্ট করছি নিজের কথা না একটা বারো ভাবি নাই খুব ছোট্টবেলায় মাকে হারাইছি বাবাকে হারাইছি যখন আপনার মেয়েকে আমি বিয়ে করছি আমার মনে হয়েছে কি জানেন আমি আমার ভালোবাসার মানুষ পাইছি আমি আমার বাবা পাইছি আমি আমার মাকে পাইছি আর আপনারা কিনা আমার অবসরে আপনার মেয়েকে অন্য একটা ছেলের সাথে আবার বিয়েও দিয়েছেন টাকার জন্য এই মিয়া আমি কি কোন টাকা পাঠাইছি টাকার যদি দরকার হতো আমাকে বলতেন এই তিন টাকার জন্য আমার ভাবতেও অবাক লাগতেছে আপনাদের মতো জঘন্য মানুষদের সাথে আমার একটা সম্পর্ক ছিল আর এই যে আম্মা যান এদিকে আপনার চালচলন সব এই যে বাংলা সিনেমার ইয়ে থাকে না ওই যে রিনা খান সেই টাইপের আমি আপনাকে কখনো শাশুড়ি মনে করি নাই মনে করছি মা যখন যেটা চাইছেন আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি কারণ আপন ভাবছি ভালোবাসার মানুষ ভাবছি কিভাবে পারলেন এত বড় বেঈমানি কিভাবে পারলেন করতে আম্মা ওরা কি ডিভোর্সের কাগজ দেন না আপনি ডিভোর্সের কাগজ দেবো কেন ডিভোর্সই তো হয়নি এখনো তাহলে ওকে ডিভোর্স না দিয়ে আমার কাছে কেন বিয়ে দিচ্ছেন আমি তো মনে করছি অনেকদিন পরে আইব ও যে হট করে আপেলব কেমন হবে আজার কম বেরোন কি রে পড়াতি বাচ্চা বহুত সুন্দর সব দেখছ তাই না আমি যদি ভিডিও কলে বলি একটু শোনা আমার সামনে সাজগোজ করে আসো বলতো আমার সময় নাই টাইম নাই টাইম নাই এখন টাইম কিভাবে আসতেছে বেরো যা জামাই কই যাব আমরা কও বালের জামাই আমি তোমার বালের জামাই যা বেরো ভাই বলছিলাম কি তালি বাসরটা করে তারপর বের ভাই তো বাসুর তোর এই যে হোগা আছে না হোগার মধ্যে ভরে দাও যা কি বেরো না বেরো আই বেরো কি

নাও না ফালাই দাও তোমার ইচ্ছা দিয়ে খেলাম টাকা টাকা